বাগমারায় কোলার বিল সভাপতির দুর্নীতির বিরুদ্ধে মানববন্ধন অনুষ্ঠিত। মোহাম্মদ সৈকত হোসেন, নিজস্ব প্রতিবেদক। বাগমারা রাজশাহী প্রতিনিধি। রাজশাহীর বাগমারায় কোলার বিলের মৎস্যচাষ প্রকল্পের সভাপতি মোহাম্মদ আলতাফ হোসেনের দুর্নীতির বিরুদ্ধে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গতকাল আঠাশে সেপ্টেম্বর রবিবার সকালে নরদাস ইউনিয়নের কোলার বিলের মৎস্যচাষ প্রকল্পের সদস্যরা বিলের ধারে একত্র হয়ে এই মানববন্ধন করেন। উক্ত মানববন্ধন হতে জানা যায় যে কোলার বিলের মৎস্যচাষ প্রকল্পের সভাপতি মোহাম্মদ আলতাফ হোসেন দায়িত্ব পাওয়ার পর থেকেই দুর্নীতি শুরু করে। প্রকল্পের প্রায় পাঁচশত মুত সদস্য কাউকে তিনি পরোয়া না করে নিজের ইচ্ছামতো মাছ ছাড়া ও বিক্রয় করেন এবং বিল প্রকল্পের কাউকে হিসেব দেওয়ার কথা ভাবেন নেই। এমনকি বিলের সদস্যদের মূল ক্যাশ টাকাও ফেরত দেন নাই। এইভাবে তিনি নিজের ইচ্ছামতো বিশ কোটি একুশ লক্ষ টাকা আত্মসাৎ করেছেন। উক্ত মানববন্ধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মৎস্যচাষ প্রকল্পের চাইসারা গ্রামের সভাপতি মোহাম্মদ হাসান আলী, সাধারণ সম্পাদক মোহাম্মদ আজিজুর রহমান, ক্যাশিয়ার মোহাম্মদ মাসুদ রানা, সদস্য মোহাম্মদ আশরাফুল ইসলাম, শ্রী নিপেনচন্দ্র প্রামাণিক, আরিফ প্রমুখ। উপস্থিত তারা সকলেই বলেন, কোলার বিলের সভাপতি মোহাম্মদ আলতাফ হোসেন দিনের পর দিন প্রকল্পের কোটি কোটি টাকা আত্মসাৎ করেই চলেছে। স্থানীয়ভাবে বসলেও তিনি কোনো কিছু তোয়াক্কা করে না। তাছাড়া এ বিষয় নিয়ে একাধিকবার বাগমারা থানায় বসেও কোনো সমাধান হয়নি। তাই কোলার বিলের চারপাশের সাধারণ সদস্যরা সহ স্থানীয়রা মৎস্যচাষ প্রকল্পের সভাপতি মোহাম্মদ আলতাফ হোসেনের অপসারণ সহ ন্যায্য বিচারের জন্য প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তার হস্তক্ষেপ কামনা করছেন।